নানুরের লাউদহে ফের চাঞ্চল্য। অজয় নদের তীরে জেলেদের জালে উঠল দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। বুধবারই সেনাবাহিনীর নিয়ন্ত্রিত বিস্ফোরণে কেঁপে উঠেছিল গোটা এলাকা। আর তার পরের দিনই মিলল আরও একটি একই রকম বোমা। পুলিশ ঘিরে ফেলেছে পুরো অঞ্চল, মোতায়েন রয়েছে সশস্ত্র বাহিনী। সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছে, চলছে টান টান নিরাপত্তা। স্থানীয়দের একটাই দাবি, বোমাটা যত দ্রুত সম্ভব সরিয়ে নিন, যেন আর কোনো বিপদ না ঘটে। অজয় নদের ধারে এখন আতঙ্কের ছায়া। বিস্ফোরণের শব্দ থেমে গেছে, কিন্তু ভয়ের কম্পন এখনো গেঁথে আছে মানুষের মনে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, বিরাট আতঙ্কায় আছি এখন আমরা আর কি। আমাদের সব রাতে মাছ ধরতে গিয়েছিলাম। মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, এই কালকে রাতে।
কবে? আচ্ছা।
মাছ ধরতে গেলাম, মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, পায়ের মধ্যে ঠেকেছে। শেষকালে বালিতে ঢাকা ছিল, বালিটা সরিয়ে দেখছি যে হ্যাঁ, বেরিয়েছে। এবার বেরিয়েছে, এবার এইটা দেখে আরও আমাদের আতঙ্কের মধ্যে লাগছে, আমরা ভয়ের মধ্যে আছি। কেননা আগে খাপে একটি পেলাম, প্রশাসন এসে সেইটা বোলপুর থানা পুলিশ এসে সেটাকে উদ্ধার করলে, ফাটাইলে, আমরা দেখলাম নিজের চোখে যে হ্যাঁ, দারুণ ফাটলো। আরও আমাদের কিন্তু ভয় ধরলো, আবার এই একটি বেরিয়েছে, আরও আমরা আতঙ্কের মধ্যে আছি। এবার প্রশাসনকে আমরা খবর দিচ্ছি, প্রশাসনের গাড়ি এইছে। এবার আমরা প্রশাসনকে নিয়ে যেয়ে দেখাইলাম যে হ্যাঁ, এই দেখুন স্যার, আমাদের পায়ে ঠেকেছিল। এবার প্রশাসন এইছে, প্রশাসন দেখুক এবার কী করবে। এবার গোটা গ্রাম মিলেই আছি আমরা প্রশাসনের সাথে, আমরা সাহায্য করবো খানিক। এবার তোমরা দেখো, এবার খুবই আতঙ্কের মধ্যে আছি আমরা।
আপনার নাম?
আমার নাম রবিউল মল্লিক।
বাড়ি?
লাউদা।